জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে বজায় ছিল সুসম্পর্ক। এমনকি জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকেও বিভিন্ন ইস্যুতে একমত পোষণ করতে দেখা যায় এই দুই দলের নেতাদের। এছাড়া নির্বাচনে জোট করতে পারে এই দুই দল, এমন গুঞ্জনও চাউর হয়েছিল রাজনৈতিক অঙ্গনে। তবে হঠাৎ করেই মোড় বদলেছে রাজনীতিতে। এখন একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি বক্তব্যে প্রকাশ্যে জামায়াত এনসিপির সম্পর্কের ফাটল। সূত্র বলছে, জুলাই সনদ নিয়ে কাছাকাছি অবস্থানে থাকা জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার, বাংলাদেশ খিলাফত মজলিস সহ কয়েকটি দল গত আগস্ট ও সেপ্টেম্বরে দুই দফা বৈঠক করে। এনসিপির উদ্যোগে এসব বৈঠক হয়। দলগুলোর যুগপৎ আন্দোলনে নামার কথা ছিল। নাহিদ ইসলামের বাসায় গিয়েও জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বৈঠক করেন।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এরপরই মধ্য সেপ্টেম্বরে জামায়াত, ইসলামী আন্দোলন সহ সাতটি দল জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে যুগপৎ আন্দোলনে নামে। তবে এই উদ্যোগ থেকে সরে যায় এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ। দলগুলোর ভাষা ছিল, তারা জামায়াত ও ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে আন্দোলন করে ডানপন্থী তকমা পেতে চান না। তখন বাংলাদেশ খেলাফত মজলিসের এক নেতা বলেছিলেন, অন্যদের মাঠে নামিয়ে এনসিপির সরে যাওয়াটা তাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নষ্ট করেছে। আর এনসিপির নেতারা বলেন, আন্দোলনের লক্ষ্য ছিল জুলাই সনদ অনুযায়ী পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠন, কিন্তু জামায়াত আন্দোলনের নেতৃত্ব কবজা করেছে। পুরো নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের দাবি সামনে আনেন তারা, যা জামায়াত ও ইসলামী আন্দোলনের দলীয় দাবি। এনসিপি শুধু উচ্চকক্ষে পিআর চায়, তাই তারা যুগপৎ আন্দোলনে থাকেনি। এমন পরিস্থিতিতে রোববার ফেসবুক পোস্টে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম লেখেন, তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব আন্দোলন যা জামায়াত ইসলামী শুরু করেছিল, প্রকৃতপক্ষে সেটি ছিল এক পরিকল্পিত রাজনৈতিক চাতুরি। ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া বানচাল করার জন্য ইচ্ছাকৃতভাবে এটি হয়েছিল। জাতীয় সংলাপকে জনগণের অভ্যুত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে সরিয়ে দিতে আন্দোলন করা হয়। এ বিষয়ে জামায়াতের হামিদুর রহমান আজাদ গণমাধ্যমকে বলেন, তরুণদের দল এনসিপি যা ইচ্ছা বলতে পারে, জামায়াত দায়িত্বশীল দল। জামায়াত এমন কোনো অবস্থান নিতে পারবে না যাতে সংস্কার ও নির্বাচন ঝুঁকিতে পড়ে, সনদ মূল্যহীন হয়ে যায়, দেশে অস্থিরতা তৈরি হয়। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জামায়াত প্রকাশ্যে বলেছিল আইনি ভিত্তি ছাড়া তারা সনদে স্বাক্ষর করবে না। গণ অধিকার পরিষদও একই কথা বলেছিল, কিন্তু তারা কেউ রাজনৈতিক প্রতিশ্রুতি রক্ষা করেনি। তারা আইনি ভিত্তিহীন সনদে স্বাক্ষর করেছে। সনদ বাস্তবায়নের জন্য এনসিপি একাই আন্দোলন করে যাবে বলে জানান তিনি। সোমবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। তামজিদ মির্জা, যুগান্তর News.